সুপ্রভাত বন্ধুরা, কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। দেখা সকাল সকাল চান করে পুজোও দিয়ে দিয়েছি, অনেক কাজ এগিয়ে গেছে। বরমশাই ঘর টর মুছে দিয়েছিল, আমি পুজো দিয়ে দিলাম। মন্দিরে পুজোও শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। ছেলে গিয়ে থালা দিয়ে চলে এসেছে পুজোর। চানও হয়ে গেছে ছেলে, সবারই চান হয়ে গেছে, ছোটো শুধু বাকি আর ঋদ্ধি বাকি। আর আমাদের কারেন্টটা সকাল থেকে জ্বালাচ্ছে, লো ভোল্টেজ হয়ে বসে আছে। চলো ঘরে পুজো দেওয়া হয়ে গেলে এবার পুজো দিতে যাব, সেই জোগাড় করি, তারপরে আবার আসছি। বাইরে কত রোদ দেখো। মন্দিরে পুজো হচ্ছে, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। होता है वो। वो तो आया ही 4:30 बजे दोनों। পুকলু আমার চান টান সব হয়ে গেছে, এখন ব্রাশ করছে।
मामा जा रहे हैं।
সব নয়া নয়া কাপড়া পহনা শুরু করো। দেওয়া হয়ে গেছে দিদি। হয়ে গেছে, দেখা যাচ্ছে। এই যে লুক, সবাই রেডি হয়ে গেছি।
সাথে আসো। চলো, চলো, দেরি হয়ে যায়।
দেওয়া হয়ে গেল পুষ্পাঞ্জলি।
गरम लागी ना, गरम लाग रहा है तो काहे कही थन कि दिन में नहीं करा करो, वही से तो कही थन।
খোলা হয়ে গেছে, পুজো দিয়ে চলে এলাম। প্রচণ্ড গরম, ভিড়, যা বাবারে অবস্থা খারাপ। পুজো দিয়ে ঘরে চলে এসেছি অঞ্জলি দিয়ে। আবার সন্ধি পুজোর সময় দৌড়াবো। দেখবে চা চা।
चोको को आता उसमें भी आता। पहले चोको को पहले खवा दो।
তবে কিন্তু মিলটা ভালো হয়েছে, দুজনে যদি একই পরতে না ভালো লাগতো। একজন স্যার একজন ফুল।
তুমি একটা করে ফুল দিয়ে যাও, এই ফুল দাও। এই যে গন্ধস্পে ওম ওম পুষ্পমাল্লায় নমঃ। ওম সূত্রেণ গ্রথিতর্মাল্যं নানা পুষ্পসমন্বিतं গন্ধচন্দন সংযুক্तं গৃহাণ পরমেশ্বরী ইদं পুষ্পমাল্যं। ওম ক্লীং ক্লীং চামুণ্ডা রূপিণ্যৈ জয় দুর্গা বৈ নমঃ। সর্বসাচমণিকায় ভদ্রকালিকা রমেশ্বরী মহেশ্বরী বাগলস্যন্ন পূর্ণাভয় ক্ষেত্রগাশ্বরী কুরুক্ষেত্র ভদ্রকালী ব্রজগত্তায় পরাধলোকায় মহামায়া মথুরায় সুরেশ্বরী ভূদত্তং সর্বভূতং ব্যদত্তং সর্বস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লস্য একাদশী পরা দক্ষস্য গীতা দেবী দক্ষ শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থিহরিণে নারায়ণ নমস্তে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভস্তাহি দেবী নমস্তে। ওম ভক্তি সুরক্তি শরণ্যে ত্রিনেত্রে ধদন্নাচ চন্তে বিপন্নাশকারী সুসম্পদ প্রদায়িতাং সদা সন্নতস্মি অহমদেবী যাচে পদं ভোজসীবং ভবত্যং সদা। জয় দুর্গা ওম ক্লীং ক্লীং চামুণ্ডারূপিণ্যে জয় দুর্গা না। ওম ক্লীং ক্লীং চামুণ্ডারূপিণ্যে জয় দুর্গা বৈ নমঃ। ওম ক্লীং ক্লীং চামুণ্ডারূপিণ্যে জয় দুর্গা বৈ নমঃ। ওম ক্লীং ক্লীং চামুণ্ডারূপিণ্যে জয় দুর্গা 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 ওম ক্লীং ক্লীং চামুণ্ডারূপিণ্যে জয় দুর্গা।
ছোট আদ্রা যাবে, অল্প একটু খাবার দিলাম, ভাত এক হাতা মতন খেয়ে নিয়ে দৌড়াবে আদ্রা। এখনই ঠাকুর দেখে ঘরে ঢুকলো। ছোট চলে গেল আদ্রা।
ভুলে গেলাম।
পকেটে নিয়ে নাও।
আরে পায়ে মোজা খুলে থোড়ি লাগাবো আমি তোমার।
মোজাটা নামিয়ে নিতে লাগবে না তো, এমনি খুঁড়ি খুঁড়ি হাঁটবে। মোজাটা নামিয়ে নিতে হবে।
হয়ে যাবে।
ও দাঁড়াবেই না, আর না হলেও কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন নেই। চলো
হ্যাঁ না, এগুলো আগেই কিনে রেখে দিয়েছিল একটু একটু করে।
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে।
তুই একটা পর, এইটা দেখ, এটা তো কত সুন্দর ডিজাইন করা।
এই টপসটা পরে নে, এই টপসটা পরে নে, এটা পরে নে,
হ্যাঁ, খুলে মামাকে দিয়ে দাও।
এটা শুধু পরে পরে নে, পরে নে, একটা পিসুমণি একটা ফটো পাঠিয়ে দে, বাস হয়ে যাবে।
হ্যাঁ।
পিসুমণি বলবে হ্যাঁ হয়েছে।
পুজো দেওয়া হয়ে গেছে ঘরে, দিয়ে দিলাম সন্ধ্যা পুজো। দেখো মানুষজন যাতায়াত শুরু হয়েছে পুজো দেখতে। এই ঋদ্ধি জেদ করছে, কান্নাকাটি করছে, ওর মা ওকে পাশে বসিয়ে রাখলো, কারণ এখনই ঘুম পাড়াবে না। বরমশাইকে করে দিয়েছি একটু ভাত ভেজে দিয়েছি। আজকে আমাদের সবারই উপোস, ছোট দেবমু খাবে না বলেছে, ছোটও চলে গেছে। বরমশাইকে অল্প একটু ভাত ভেজে দিয়েছি। রাতে সব কাজ কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে। বরমশাই টিভি দেখছে, টেবিল মোছা হয়ে গেছে। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজ তো অষ্টমী ছিল জানোই, আমি তো খাই না, কোনো কিছুই খাই না, শুধু ফল মিষ্টি খেয়ে থাকি। তাও আজকে শুধু কলাই খেয়েছি আর প্যাড়া খেয়েছি ব্যাস। দিদিরা খেয়েছে আলুর হালুয়া করে, খাবো না খাবো না করছিল, বললাম তো আলুর হালুয়া করে নিয়েছিল আর দই দিয়ে খেয়ে নিয়েছে। আর সকালে ফল মিষ্টি খেয়েছিল পুজো, অষ্টমী পুজো দিয়ে এসে। আর আমি তো সন্ধে পুজো দিয়েছি, তারপর খেয়েছি। চলো, ছোটো তো আজকে চলে গেছে দুপুরবেলায়, আর পুচকিও শুয়ে পড়েছে, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। বরমশাইও আজকে ঘরেই থেকেছে, ডিউটি যেতে হয়নি। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, শরীরটাও ক্লান্ত। আজকের মতো সবাই ভালো থেকো। অষ্টমী পুজো আশা করি সবারই ভালো গেছে, আমরাও ভালো, মোটামুটি ভালোই কাটিয়েছি। বরমশাই ঘর সাথে আছে তো আর কিসের চিন্তা, ঘুরতে নাই বা পেলাম। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।